আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা জঙ্গিপুরের সাংসদ, আমাদের পাশে আছেন আমাদের ফারাক্কা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, আমাদের সমস্ত নেতা নেত্রী আর কি, মানে সাংগঠনিক জেলার বলতে পারেন এবং ব্লকের বলতে পারেন, সবাই এসছে। এখানে হাজার হাজার লোককে আমরা যতদূর পারলাম, আমরা মামাটি মানুষের নেত্রী, সর্বভারতীয় নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা নির্দেশ আদেশকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি, যে যার সাধ্যের মধ্যে দিয়ে। আমি দেখলাম কি, কিছু মানুষকে আমি প্রত্যেক বছরই আর কি, ঈদ হোক, পুজো হোক, শীতকাল হোক আর কি, শীত বস্ত্র থেকে নিয়ে খরার সময়তে, বর্ষার সময়তে তিরপাল দিয়ে নিয়ে আমরা সেটাকেই বলি মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত হয়ে আমরা তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসেবে মানুষের দুস্থ অসহায় মানুষের পাশে থেকে আমরা কাজ করে যাব। তাই আজকের দিনে আমরা শুভ দিনে আর কি, নতুন বছরের আমরা প্রত্যেক বছর না, এবছরও আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করলাম। আমাদের সাংগঠনিক জেলার সভাপতি সাহেব খলিলুর রহমান সাহেব এসেছেন, আমাদের খুব ভালো লাগলো ওনার উপস্থিতি। উনি সময় বের করে আমাদের সাথ দিয়েছেন।
হ্যালো, জি, হ্যালো।
এইভাবেই মানুষের কাজ করুন, আপনারাও করুন। আমাদের মধ্যে দেখবেন এখানে যারাকেই দিলাম, আমাদের ঐক্য, ভ্রাতৃত্ব, সৌহার্দ্য,
যারা কম্বল নিয়ে নিয়েছেন, কলেজে গিয়ে খেয়ে যাবেন।
শ্রেণীর মানুষ আমরা পার্টির প্রতিষ্ঠা
খাওয়ার বন্দোবস্ত রয়েছে, কলেজের মধ্যে গিয়ে খেয়ে বাড়ি যাবেন।
তাই নতুন বছরের সকলকেই আপনাদেরকে
দাদা, কতজনকে কম্বল দিলেন আজকে?
আজকে প্রায় 3500-এর উপরে আছে আর কি, হ্যাঁ, 4000 কাছাকাছি। আর আমার দুটো অঞ্চল যেহেতু আমার বিধানসভার মধ্যে পড়ে, শামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত, সেখানে প্রায় 1000 লোকের আগামী কালকে মানে দিব আর কি। আর 5000 লোককে আমরা শীত বস্ত্র তুলে দিচ্ছি। আজকে আপনাদের কলেজ মাঠে সকলের সাংবাদিক বন্ধুদের জন্য যারা কম্বল নিতে এসছে প্রতিষ্ঠা দিবসে তাদের জন্য খাবার ব্যবস্থা করা হয়েছে।
যারা কম্বল নিয়েছেন, তারা কলেজের মধ্যে গিয়ে খাবার খেয়ে বাড়ি যাবেন।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। তৃণমূল কংগ্রেস দলটা যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেই সময় যেভাবে মানুষের জন্য কাজ করতে চেয়েছিলেন, মানুষের পাশে দাঁড়াতে চেয়েছিলেন, সে দুস্থ দরিদ্র থেকে শুরু করে অসহায়, কিন্তু পার্টিতে থেকেও তিনি কাজ করতে পারছিলেন না। বাম শাসনকালে সেই সময় তিনি কংগ্রেসের রাজ্য যুব সভাপতি ছিলেন। তারপরে তিনি ভাবলেন যে কি না, আমাকে একটা প্ল্যাটফর্ম করে মানুষের পাশে যে তিনার যে ইচ্ছে সেটাকে বাস্তবায়িত করতে হবে। সেখান থেকে তৃণমূল